হঠাৎ করে বাচ্চারা যদি সন্ধেবেলায় কিছু খেতে বায়না করে আর ঘরে যদি সেরকম কোনো উপকরণ না থাকে, তাহলে বাড়িতে থাকা সামান্য আটা ময়দার মধ্যে একটা ডিম ভেঙে দাও আর তার সাথে মাত্র পাঁচ টাকা খরচা করলে একটা দুর্দান্ত রেসিপি বানাতে পারো। তো চলো বেশি কথা না বাড়িয়ে তোমাদের সঙ্গেও এই সহজ রেসিপিটা শেয়ার করা যাক। তো সবার প্রথমে এখানে একটা ছোট বাটির মধ্যে নিচ্ছি মেজারিং কাপ মেপে হাফ কাপ আটা আর নিচ্ছি ওই একই কাপ মেপে হাফ কাপ ময়দা। আমি এখানে পরিমাণটা কিন্তু একদমই অল্প করে করব, তার জন্য আমি এখানে মেজারিং কাপের হাফ কাপ করে এক কাপ আটা ময়দা মিশিয়ে নিলাম। তোমরা কিন্তু পরিমাণটা চাইলে বাড়াতে পারো। তো এখানে এক কাপ আটা ময়দা ব্যবহার করে তারপরে দিচ্ছি একটা ডিম। পরিমাণটা আমি এখানে অল্প করে করার জন্য একটা ছোট ডিম ব্যবহার করেছিলাম, তোমরা চাইলে কিন্তু ডিমের পরিমাণটাও বাড়িয়ে নেবে। আর দিচ্ছি এখানে পাঁচ টাকার প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু ভীষণ টেস্ট হয় খেতে, তবে তোমরা চাইলে গুঁড়ো দুধের পরিবর্তে লিকুইড দুধ দিয়েও করতে পারো। তো পাঁচ টাকার প্যাকেটের গুঁড়ো দুধটা সম্পূর্ণ এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম। তারপরে দিচ্ছি সামান্য বা এক চিমটে নুন আর মিষ্টির জন্য তিন চা চামচ চিনি। মিষ্টির পরিমাণটা তোমরা যে যেরকমভাবে খেতে পছন্দ করো সেই মতন পরিমাণটা দিয়ে নেবে। চিনিটাকে দিয়ে তারপরে সব শেষে এর মধ্যে অ্যাড করছি এক টেবিল চামচ সাদা তেল। এবার এই সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। জল দিয়ে আমি এখানে সমস্ত কিছু খুব ভালো করে মিক্স করছি, তবে তোমরা চাইলে কিন্তু দুধ দিয়েও করতে পারো। তবে আমি এখানে যেহেতু গুঁড়ো দুধটাকে দিয়েছিলাম তার জন্য আমি এখানে জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর মিশ্রণটা মেশাতে মেশাতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো যে আজকের রেসিপি তোমরা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে কিন্তু আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আমার আজকের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও। তো বন্ধুরা, আমি এখানে কিন্তু একদম অল্প অল্প করে জলটাকে মিশিয়ে ঠিক এরকম একটা গাঢ় ব্যাটার বানিয়ে নিয়েছি। আর ব্যাটার কিন্তু খুব একটা বেশি পাতলা করিনি। মিশ্রণটা একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম যেন এর ভেতরে কোনো রকম লাম্পস না থাকে। এবার এই বাচ্চাদের টিফিনগুলোকে ভেজে নেওয়ার জন্য গ্যাসের ওপর একটা চাটু বসিয়ে নিয়েছিলাম। তারপরে খুব ভালো করে গরম হয়ে যাওয়ার পর এবার এর মধ্যে সামান্য পরিমাণে তেল দিচ্ছি। এই রেসিপিগুলো বানাতে কিন্তু খুব একটা বেশি তেলেরও প্রয়োজন হবে না। তো অল্প করে তেলটাকে দিয়ে খুব ভালো করে ছড়িয়ে দিয়েছিলাম। তারপরে খুব ভালো করে যখন তেলটা গরম হয়ে যাবে তখন ফ্লেমটাকে একটু কমিয়ে দেব। এবার এই মিশ্রণটা থেকে চামচের সাহায্যে দু চামচ করে মিশ্রণ একদম অল্প অল্প করে দিয়ে নিচ্ছি। মোটামুটি আমি এখানে চার থেকে পাঁচটা করে টিফিন রেসিপি একসঙ্গে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ আমি এখানে কিন্তু বেশ কয়েকটা টিফিন রেসিপি একবারে দিয়ে দিয়েছিলাম। তারপরে ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেব, তারপরে একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর যেহেতু এর মধ্যে ডিম দেওয়া রয়েছে তার জন্য কিন্তু মিশ্রণটা অনেকটা সফট হয়, নরম তুলতুলে হয় খেতে। তোমরা কিন্তু এইভাবে একদমই শর্ট টাইমে বাচ্চাদের টিফিনে অবশ্যই বানিয়ে দিতে পারো। সন্ধেবেলা টিফিনের জন্য হোক অথবা স্কুলের টিফিনের জন্য এইভাবে কিন্তু একবার বাড়িতে বানিয়ে দেখতে পারো। খেতে কিন্তু ভীষণই মজার হয়, বাচ্চারা কিন্তু খেতে খুবই পছন্দ করবে।
দেখতেই পাচ্ছ একটু সময় নিয়ে আমি এখানে উল্টে পাল্টে ভেজে নিয়েছিলাম, আর এগুলো কিন্তু খুব একটা বেশি ভাজতে তেলের প্রয়োজন হবে না। তো সামান্য পরিমাণে তেল দিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমরা তুলে নিচ্ছি, আর বাকি ব্যাচেরগুলো একই রকম করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে বাচ্চাদের একটু দৃষ্টি আকর্ষণের জন্য এরকম ছোট ছোট বানিয়েছিলাম। তোমরা চাইলে কিন্তু সময় বাঁচাতে গেলে একবারে বড় করেও ভাজতে পারো। নিজেদের ইচ্ছে মতন যেরকমভাবে খেতে চাও সেই মতন কিন্তু করতে পারবে। আর এগুলো যেহেতু একটু মিষ্টি মিষ্টি হয়, তারা কিন্তু ভীষণই পছন্দ করবে। সবগুলো টিফিন রেসিপি একই রকম করে বানিয়ে নিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছিলাম। আর এগুলো দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে। তো আমার আজকের রেসিপি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই করে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখলে ফুডিমিতা পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। তো চলো আজকের মতন রেসিপিটা এখানে শেষ করছি। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।